আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনার দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকে ভিডিওটা ওপেন করেছে, আপনারা সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, ভালো নেই কুমিল্লা, ভালো নেই বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী, কারণ গোমতীর বাঁধ ভাঙার কারণে আজকে তারা বন্যার্ত অবস্থা আছে, পানির নিচে তাদের অনেকের ঘরবাড়ি কিন্তু রয়েছে। যারা আমি পূর্বে কিন্তু আরও ভিডিও দিয়েছিলাম যে তারা আসলে কোন পর্যায়ে আছে, কত কষ্টে আছে তারা, কিন্তু আমাদের গোসাইপুর আল্লাহর রহমতে অনেক ভালো আছে, সেটা আমি কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি, আজকের যে অবস্থান আমি জানাচ্ছি যে আজকে আমাদের দক্ষিণ অঞ্চলে পানি 6 ইঞ্চি পরিমাণ পানি কমেছে, কিন্তু উত্তর অঞ্চলে পানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো যারা বন্যার্ত অবস্থা আছে, যাদের ঘরের চুলা জ্বলে না এমনকি যাদের ঘরের জানালা পর্যন্ত পানি আছে, তাদের জন্য যে বিভিন্ন জায়গা থেকে যে ত্রাণ আসতেছে, সেই ত্রাণগুলো কিন্তু আমাদের এই যে গোসাইপুর কেন্দ্রীয় জামে মসজিদে কিন্তু তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে, যে এখান থেকে বিভিন্ন ট্রলার করে কিন্তু আপনার মানে সবার দ্বারে দ্বারে কিন্তু তারা পৌঁছে দিচ্ছে। তবে তাদের যে সহযোগিতা করছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের জন্য কোয়ারেন্টাইন যে রুম খুলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমাদের গোসাইপুর জামে মসজিদে। জামে মসজিদের দোতলায় ছাদের উপরে কিন্তু বিভিন্ন জায়গার যে লোকগুলো আছে যারা আশ্রয় পাচ্ছিল না, ঠিক তাদের এই যে মালগুলো কিন্তু আমাদের মসজিদে কিন্তু এখন বর্তমানে অবস্থান করছেন। এখান থেকে জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন ট্রলারের মাধ্যমে সহযোগিতা করা হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য প্যাকেট কিন্তু এখনও মজুত করা আছে। গতদিন আমরা আমাদের জামাতের দুটো টিম গেছে, একটা হচ্ছে সাদেকপুর কিংবা সাদেকপুর গেছে, তারপরে জগৎপুর গেছে, তারপরে আপনাদের বাক্সিমুল ইউনিয়নে গেছে, তারপরে বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন ট্রলার দ্বারা, ইঞ্জিন চালিত ট্রলার দ্বারা কিন্তু বিভিন্ন প্যাকেট কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় কিন্তু দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মাল কিন্তু মজুত করা আছে। এখানে ঢাকা উত্তরা থেকে অনেকে, অনেক ভাইয়েরা কিন্তু ত্রাণ নিয়ে আসছেন। আমাদের এই এলাকার দুর্ভিক্ষ যারা আছেন, দুর্ভিক্ষ, তাদেরকে পাশে কিন্তু তারা দাঁড়িয়েছেন। তাদের আমাদের বাংলাদেশে মানুষের প্রতি যে এত মানবতা, সেটা কিন্তু আসলে বলে বোঝাতে পারবো না। মানবতা আছে বলেই কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশ টিকে আছে। আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে দেশ স্বাধীনতার একটা ইয়ে হয়েছিল, এই যে আন্দোলন হয়েছে, সেটা হচ্ছে স্বৈরাচারমুক্ত দেশ কিন্তু হওয়ার পরপরই কিন্তু বাংলাদেশ একটা যে বন্যার যে একটা প্রবলতা বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। সেজন্য সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশের যে সাধারণ নাগরিক বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে কিন্তু ছুটে আসছে যারা বন্যার্ত আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং কি আমাদের মসজিদের মাঠে কিন্তু অনেক রান্না করা হচ্ছে এখানে, এখান থেকে প্যাকেটিং করে তারপরে কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু সেল দিচ্ছেন। আপনারা দেখাচ্ছি।